নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের টমেটোর চাটনি তৈরি করে দেখাবো মুখরোচক স্বাদে। তার জন্য এখানে আমি চারটে টমেটোকে দশ মিনিট আগে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এই জল থেকে টমেটোগুলোকে তুলে তার মুখগুলোকে ছাড়িয়ে নেব আর ছোট ছোট টুকরো করে কেটে নেব। তাহলে আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমার আনুমানিক পাঁচশো গ্রাম মতো টমেটো আছে। টমেটোগুলো এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা লক্ষ্য রাখবেন টমেটোগুলো যেন ভালো রকম পাকা হয়, তাহলে চাটনির কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি চাটনির জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা তৈরি করে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, একটু গোটা ধনে, একটু গোটা মৌরি। এখন আমি এই মশলাগুলোকে অল্প আঁচে সুন্দর করে ভেজে নেব। আঁচটা কিন্তু খুব জোর করে দিয়ে ভাজা যাবে না, তাহলে মশলাগুলো তাড়াতাড়ি পুড়ে উঠবে, তাহলে মশলার ভিতরে একটা পোড়া গন্ধ চলে আসবে। অল্প আছে এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে ভাজতে হবে, তাহলে মশলাটা সুন্দর ভাজা হবে আর এ দিয়ে একটা দারুণ গন্ধ আসবে। তাহলে বন্ধুরা এই মশলাটা ভেজে নিয়ে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। অল্প আছে তিন মিনিট মতন আমি নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিয়েছি। এখন কিন্তু মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন মশলাটাকে আমি নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পর গুঁড়ো করে রেখে দেব। ভাজা মশলাটা নামিয়ে নিয়ে আমি কড়াইয়ে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। এখন ফোড়নগুলোকে একটু ভেজে নেব। ফোড়নগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা টমেটোগুলোকে এর মধ্যে দিয়ে দেব। টমেটোগুলো দু মিনিট আমি একটু ভেজে নেব। দু মিনিট টমেটোগুলো একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। আবারও কিছুক্ষণ ভেজে নেব। লবণটা দেওয়ায় টমেটোগুলো কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
লবণ দিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। টমেটোগুলো কিন্তু এখন ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। আর টমেটো দিয়ে দেখুন বন্ধুরা কতটাখানি জলও উঠে এসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। হলুদটা দিয়ে ভালো রকম মিশিয়ে নেব। আর একটা খুন্তি দিয়ে টমেটোগুলোকে এইভাবে একটু ঘেটে ঘেটে দেব। খুন্তির সাহায্যে টমেটোগুলো কিন্তু ঘেটে ঘেটে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো চিনি। আমি এখানে পাঁচশো গ্রাম টমেটোর জন্যে তিনশো গ্রাম মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পরে এখন ভালো করে এইভাবে আবারও মিশিয়ে নেব। চিনি দিয়ে আমি ভালো করে এইভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো তেঁতুলের কাত। আমি এখানে কিছুটা পরিমাণ পুরনো তেঁতুল আগে থাকতে জলে ভিজিয়ে তারপরে হাতের সাহায্যে চটকে রেখে দিয়েছিলাম, সেই কাতটা দিয়ে দিলাম। এতে একটু টক টক ভাবও আসবে, আবার চাটনিটা অনেকখানি ঘন হবে। এখন আবারও একটু এইভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কিশমিশ, কিছুটা কাজু। আবারও একটু নাড়িয়ে নেব। দু মিনিট মতন আমি জাল করে নিয়েছি। এখন এখানে একটা পাতিলেবুকে কেটে নিয়েছি। এই পাতিলেবু থেকে রসটা বার করে এর ভিতরে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এখন একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেব যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। দেখুন বন্ধুরা, এই মশলাটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করা যাবে না, একটু যেন গোটা গোটা থাকে। এই মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মিশিয়ে নেব। এই মশলা দিয়ে আর বেশি জাল করা যাবে না। এখন কিন্তু মুখরোচক টমেটোর চাটনি আমার রেডি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। এখন এটা রেডি, নামিয়ে নেব।